আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জামিনে আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এই দুনিয়ার জামিনের মধ্যে পাঠাইয়া দিয়েছেন। এ বন্ধু, এই দুনিয়ার জামিনে মানুষগুলো চলে আসার পরে বিদ্যা বুদ্ধির পরে আত্মঙ্গি করিয়া দাম্পন্য জীবন গঠন করিয়া, এ বন্ধু, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জামিনে যখন মানুষকে সৃষ্টি করে পাঠাইলো, এই দুনিয়ার জামিনে এই মানুষগুলি চলে আসার পরে বিদ্যা বুদ্ধির পরে আত্মঙ্গে করিয়া দাম্পিন্য জীবন গঠন করিয়া, মুসলমান ভাইরা রে, এই দুনিয়ার জমিনে মানুষগুলি চলে আসার পরে বাপ দাদার ধর্মলাত মানত জহরত দিয়ে সজরতি আফরতি, কেউ বাবার কালী, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার মহাদেব, নানান মানুষ নানা শিরিক বিদ্যাতে লিপ্ত হইয়া মানুষ যখন বন্ড হইয়া গেল, কেউ বা গাছে বোঝা, কেউ বা করে মাছে বোঝা, কেউ বা করে আবার মানুষে বোঝা, নানান মানুষ নানা শিরিক বিদ্যাতে লিপ্ত হইয়া মানুষ যখন মুসলমান ভাইরা আমার বন্ড হইয়া গেল, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জামিনে তামাম পৃথিবীর মানুষদের জন্য দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইয়া দিল। এ বন্ধু, তার মধ্যে প্রথম নম্বর হইল আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনার আমার বিশ্বনবী, এ মুসলমান ভাইরা আমার, আপনার আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইয়া দিলেন। একবার আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, আপনার আমার নবী ছিলেন ডাক্তারদের ডাক্তার, মাস্টারদের মাস্টার। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই নবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী সম্পর্কে জানাইয়া দিলেন, এ মুসলমান ভাইরা আমার, আপনার আমার নবী শুধু আমাদের জন্য রহমত নয়, আপনার আমার নবী তামাম পৃথিবীর মানুষদের জন্য রহমত, মাছের জন্য রহমত, গাছের জন্য রহমত। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে যে জিনিসটা পাঠাইয়া দিল সেইটা হলো আল কোরআন। একবার আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার, আরো আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। আওয়াজ তো বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম দ্বারা মুসলমান কেউ যদি তার নিজের জীবন চালায়, এ মুসলমান এই কোরআনুল কারীম দ্বারা যদি কেউ দেশ চালায়, ওই দেশের মধ্যে কখনো চুরি হবে না, ওই দেশের মধ্যে মুসলমান ভাইরা আমার কখনো ডাকাতি হবে না, ওই দেশের মধ্যে কখনো জেনা হবে না, ওই দেশের মধ্যে কোনো ব্যভিচার হবে না। আওয়াজ দা বলেন না ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিল, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। একবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। হে মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন ঈমানের দাবিতে সত্যবাদী কারা। এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের দাবিতে সত্যবাদীর কথা বলে দিল। এ মুসলমান ভাইরা আমার, লম্বা টুপি পরলে শুধু ঈমানের দাবিতে সত্যবাদী হওয়া যায় না, লম্বা দাড়ি রাখলে ঈমানের দাবিতে সত্যবাদী হওয়া যায় না, লম্বা জামা পরলে ঈমানের দাবিতে সত্যবাদী হওয়া যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের দাবিতে সত্যবাদী কার এই বিষয়টি জানাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। এক নম্বর হইল আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর যে ঈমান আনিল, ওয়া রাসূলিহি।
নবী যে আপনার উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, তারপরে ঈমান আনার পরে অন্তরে সন্দেহ না করিয়া, মনে সন্দেহ না করিয়া, ওয়াজাহাদু, জিহাদ করিল, বিআমওয়ালিহিম, তার মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, তার জান দ্বারা, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় আমি আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলাম, বলে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, উলাইকা হুমুস সাদিকুন, ইমানের দাবিতে এই বান্দা বান্দিগুলো সত্যবাদী। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু জানাইয়া দিল ইমানের দাবিতে সত্যবাদী হইতে হলে কি কি করতে হবে। এ মুসলমান ভাইরা আমার, লম্বা টুপি পরলে ইমানের দাবিতে সত্যবাদী হয়ে যায় না। এ মুসলমান ভাইরা আমার, আপনার যদি অনেক টাকা পয়সা থাকে, আপনি যদি আল্লাহ তাআলার রাস্তায় দান না করেন, আপনি ইমানের দাবিতে সত্যবাদী হতে পারবেন না। কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, বিআমওয়ালিহিম, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সম্পদ ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
একটু জানিয়ে দেন যে মহিলাদের জন্য পূবের এই প্যান্ডেলের পূবের জায়গা করা হয়েছে,
মেয়েদের মেয়েদের মহিলাদের জন্য প্যান্ডেলের পূর্বে যাওয়ার রাস্তা কোনটা?
রাস্তা এটা
তাই না?
বুদ্ধ ভাই,
বসার সুযোগ সুবিধা প্যান্ডেল পূবে পূবের বাড়িতে।
সম্মানিত এলাকাবাসী, মহিলাদের জন্য মসজিদের পূর্ব বাড়িতে বসার সুব্যবস্থা করেছে।
আরো বলে দেন, সেরা বলে দেন।
সম্মানিত এলাকাবাসী, মহিলাদের জন্য মসজিদের পূর্ব পাশে বসার জন্য সুব্যবস্থা করেছে। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন, কোন দিকে নজর নাই, কোন দিকে খেয়াল নাই। এমন হতে পারে আপনার আমার জীবনে শেষ মাহফিল হতে পারে কিনা, আওয়াজটা বলেন। হে মুসলমান ভাইরা, আপনার আমার জীবনে শেষ মাহফিল হতে পারে। হে মুসলমান ভাইরা আমার, আজকে যদি আপনার সময়টাকে ব্যয় করতে পারেন, আজকে যদি আপনার সময়টাকে দিতে পারেন, এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন একটা প্রতিদান দেবেন। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আজকের মাহফিলটা কবুল হইয়া যায়, আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহ তাআলা যদি মাহফিলটা কবুল করিয়া নেয়, এ মুসলমান ভাইরা রে, কাল কিয়ামতের দিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যেদিন পিতা সন্তানকে চিনবে না, দরদে মা দরদে সন্তানকে চিনবে না। এ মুসলমান ভাই, আজকে যদি আপনি মাহফিলে বসতে পারেন, কথা শুনতে পারেন, দিলের কান্দে যদি আমল কর, দিলের কান্দে যদি কথা শুনতে পারেন, এ মুসলমান ভাইরা আমার, আপনার জীবনের মধ্যে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা যদি এই মাহফিলটাকে কবুল করে নেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই মাহফিলটাকে আপনার আমার জন্য নাজাতের জন্য ফয়সালা করিয়া দেবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, ইমানের দাবিতে সত্যবাদী হইলে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে, শুধু দান করলেই হবে না। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার রাস্তায় নিজের জীবনটাকে ব্যয় করতে হবে, সব সময় সত্য কথা বলতে হবে। আজকে আপনার আমার হালত এমন হয়ে গেছে, কখনো সত্য কথা বলতে চাই না, সবসময় মিথ্যার আশ্রয়ে কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, মদিনার শহরে একটা যুবক ছিল, ওই যুবকটি যাবে মদিনার শহরে ব্যবসা করার জন্য। এ মুসলমান ভাইরা আমার, দিলের কান লাগাই আলোচনা শুনবেন। ওই যুবকটি মদিনার শহরে যাবে ব্যবসা করার জন্য। আজ থেকে কয়েক বছর আগে এ মুসলমান ভাইরা আমার, এমন তো বীজ দালার হচ্ছিল না, এমন তো যানবাহনের ব্যবস্থা ছিল না, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, ওই যুবকটি তার উট নিয়ে মদিনার শহরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এ মুসলমান ভাইরা আমার, অনেক দূর রাস্তা যাওয়ার পরে, প্রায় দেড়শো কিলোমিটার রাস্তা যাওয়ার পরে ওই যুবক ওই যুবক সিদ্ধান্ত নেয়, কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক, কিছু কিছুক্ষণ রেস্ট নেওয়া যাক, অনেক রাস্তা অতিক্রম করে ফেলেছি, এখন যদি কিছুক্ষণ বিশ্রাম নেই, এখন যদি কিছুক্ষণ রেস্ট নেই, তাহলে আমার সামনে যাইতে সুবিধা হয়ে যাবে। এ মুসলমান ভাইরা আমার, এই যুবক এই সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্ত অনুযায়ী ওই যুবকটি একটা গাছের সাথে হেলান দিয়ে ঘুমের ঘরে চলে যায়। আর গাছের শেকড়ের সাথে, এ মুসলমান ভাইরা আমার, গাছের শেকড়ের সাথে তার উটটি বেঁধে রাখে, যাতে করে ছুটে অন্য কোথাও না যাইতে পারে। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার যুবক যখন ঘুমের ঘরে চলে গেল, কিছুক্ষণ পরে যখন ঘুম থেকে উঠলো, ঘুম ভাঙার পর যুবক দেখতে পায় তার উটটি নাই, তার উটটি যেন কোথায় চলে গেছে, তার উটটি যেন কোথায় হারিয়ে গেছে। এইটা দেখার পর যুবক অনেক চিন্তিত হয়ে গেছে।
যুবক অনেক পেরেশানির মধ্যে পড়ে গেছে। এ মুসলমান ভাইরা আমার, যুবক এবার ও তার ঘোড়াটি খোঁজার লক্ষ্যে ছুটতে শুরু করেছে। কোথাও মুসলমান ভাইরা আমার ঘোড়া পায় না। যুবক চিন্তিত হয়ে গেছে, আসলাম ব্যবসা করার জন্য আমার সেই গ্রামের মদিনা থেকে, গ্রামের বাড়ি থেকে আসলাম শহরে ব্যবসা করার জন্য, আর অর্ধেক রাস্তায় আইসা আমি বিশ্রাম নিতে যাইয়া আমার ঘোড়াটি হারাইয়া গেল। এ মুসলমান ভাইরা আমার, এ উত্তর খারা জানার যুবক ভাইরা, আমার বাপ ভাইরা গভীর মনোযোগে শুনবেন। যুবক তার ওটটি কোথাও পায় না, অনেক খোঁজে কিন্তু উঠতে পায় না। অনেক খোঁজা খোঁজের পর দূরে দেখতে পায় তার উটটি পরে মরে আছে। এ মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কে মারলো তার উটটি? এবার যুবক এবার যুবক খোঁজা শুরু করে দিল, কে রে কে রে আমার উটকে মারলি? এ মুসলমান ভাইরা আমার, কোন মানুষ দেখা যায় না, কোন লোক দেখা যায় না, একজন মানুষকে দেখা যায়, সে অনেক মুরব্বী। তার কাছে মুসলমান ভাইরা আমার যখন যুবক যাইয়া বলো, ও মুরব্বী চাচা, আপনি কি আমার এই ঘোড়াটিকে মারছেন? এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন কেমন তারা ইমানের দাবিতে সত্যবাদী ছিল, তারা কেমন সত্য কথা বলতো। এবার ওই মুরব্বী লোক বলতেছে, ও যুবক, তোমার উটটি আমার ক্ষেতের মধ্যে আসছিল, আমার ক্ষেতের মধ্যে আসার পর আমার ক্ষেতের সকল ফসল নষ্ট করতেছিল, সকল চারা গাছগুলো নষ্ট করতেছিল। আমি এটা দেখার পরে আমার সকল ফসল নষ্ট করতেছিল দেখে আমি আমার হাতের মধ্যে একটা ইটকাল নিয়া, আমার হাতের মধ্যে একটা পাথর নিয়া আমি তাইতে যাইয়া হঠাৎ করে বলক্রমে একটা পাথর তোমার উটের মাথার মধ্যে লাইগা উটটি মারা যায়। এ মুসলমান ভাইরা দেখেন কেমন সত্যবাদী ছিল, সে চাইলেই মিথ্যা কথা বলতে পারতো, কিন্তু মিথ্যা কথা বলে নাই। আল্লাহ তাআলার ভাই সত্য কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান বাবাজি, দিলের কান লাগাইয়া আলোচনা শুনতে হবে, এদিক সেদিক কোনো মনোযোগ নাই।
এখন পর্যন্ত যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, ও ভাই, মাহফিল তো প্রত্যেক দিন হয় না, মাহফিল তো প্রত্যেক দিন চাইলেও দিতে পারবেন না। ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার মুরব্বী চাচারা, এখন পর্যন্ত যারা বাইরে ঘোরাফেরা করতেছেন সকলকে অনুরোধ করব আজকের মাহফিলে আপনারা বসে যান। এ মুসলমান ভাইরা আমার, এবার যুবকটি ওই মুরব্বী চাচাকে ডাকতে বলতেছে, ও মুরব্বী, তুমি কেন আমার উটকে মারলা? এবার মুরব্বী ডাকতে বলল, আমি তোমার উটকে তাড়াইতে যাইয়া মেরে ফেলছি। যুবক তো অনেক রাগান্বিত হইয়া, যুবক তো মুসাফির, যুবক অনেক রাস্তা পার করে এসেছে। এ মুসলমান ভাইরা আমার, যুবক রাগের মাথায় ওই ওই মুরব্বী চাচাকে হত্যা করে ফেলে। এবার যখন হত্যা করে ফেলে, ওই যুবক আল্লাহকে ডাক দে বলো, গো আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আমি তো অপরাধ করে ফেলেছি, এখন আমার উপায় কি, এখন আমার কি করব আমি? আল্লাহ, এখন আমি কি করব? ও মুসলমান ভাইরা আমার, যখন কোন মুমিন বান্দা গুনাহ করে, যখন কোন মুমিন বান্দা গুনার দিকে আগ বাড়ায়, যখন কোন মুমিন বান্দা গুনার দিকে পা বেড়ায়, তখন তার দিলের মধ্যে একটা আল্লাহ তাআলার ভয় কাজ করে। কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার যুবকটি আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি তো খুন করে ফেলেছি, অনেক বড় অপরাধ করে ফেলেছি, এখন আমার উপায় কি? এখন মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যুবক চিন্তিত হইয়া গেল, কেননা সে মানুষকে হত্যা করে ফেলেছে, কেননা একটা মুরব্বী চাচাকে হত্যা করে ফেলেছে। এ মুসলমান ভাইরা আমার, বিকাল বেলা যখন ওই মুরব্বী বাগান পরিদর্শন করার জন্য আসছিল, সন্ধ্যা হয়ে যায়, আর বাড়ি ফেরে না। এবার ওই এবার ওই মুরব্বী লোকের বাড়ি থেকে তার ছেলেরা তার বাবাকে খোঁজার জন্য বের হয়, তার বাবাকে কোথাও খুঁজে পায় না। এ মুসলমান ভাইরা আমার, যখন ওই মুরব্বীর বাগানের মধ্যে তার ছেলেরা আসে, আসার পরে দেখতে পায় তার সে তার বাবা মরে পরে মরে আছে। মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। এবার ওই যে এবার ওই লোকের ছেলেরা ওই যুবককে ডাক দে বলে, যুবক ভাই, আপনি কে আমার বাবাকে মারছেননি? আপনি কে আমাদের বাবাকে মারছেননি? ও যুবক, আপনি কথা বলেন, কথা বলেন। যুবক এবার ডাক দে বলে, ও ভাইজান, আমি আপনার বাবাকে মেরে ফেলছি। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। কেননা সে হত্যা করছে, কিন্তু মুসলমান চাইলে সে মিথ্যা কথা বলতে পারতো। কথা বলেন ঠিক কিনা? সে চাইলেই কিন্তু মিথ্যা কথা বলতে পারতো, কিন্তু বলে নাই। কেন বলে নাই? এবার যুবক ডাক দিয়ে বলতেছে, ও ভাইজান, আমি চাইলে এখান থেকে চলে যেতে পারতাম, আমি যদি এখান থেকে পালিয়ে যাইতাম আমাকে আপনারা ধরতে পারতেন না, পাকড়াও করতে পারতেন না, কিন্তু এখানে আমি আছি এর কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাই। কেননা আমি যদি এখান থেকে পালিয়ে যাই হয়তোবা আপনারা আমাকে দুনিয়ার জমিনে কখনো ধরতে পারবেন না, এবং কি আপনার আব্বার খুনিকেও কখনো ধরতে পারতেন না, কখনো শাস্তি দিতে পারতেন না। কিন্তু কালকে আমাদের দিন যখন কাঠ গড়ায় মুসলমান ওই লোক ওই যুবক বলতেছে, যখন আল্লাহ তাআলা আমাকে কাঠ গড়ায় দাঁড় করাবো তখন আমি আল্লাহ তাআলাকে কি হিসাব দিব? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান লাগাইয়া আলোচনা শুনতে হবে, এদিক সেদিক কোনো মনোযোগ নাই। এবার ওই যুবক ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আমি তো চাইলে এখান থেকে পালিয়ে যাইতে পারতাম, আমি তো চাইলে জায়গা পরিবর্তন করতে পারতাম, কিন্তু যাই নাই যাই নাই। কেননা আমি যদি এখন জায়গা পরিবর্তন করে অন্য এক জায়গায় চলে যাইতাম, দুনিয়ার কোন মানুষ আমাকে খুঁজে পাইতো না, দুনিয়ার কোন মানুষ আমাকে ধরতে পারতো না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে কাঠ গড়ায় খুনে খুনের কাঠ গড়ায় দাঁড় করাবে, তখন আমি কি বলবো? এ মুসলমান ভাইরা আমার, এবার ওই লোকের এবার ওই লোকের ছেলে ডাক দিয়ে বলতেছে, ও যুবক, তুমি যেহেতু অন্যায় করে ফেলেছ, তুমি যেহেতু হত্যা করে ফেলেছ, ও যুবক গো যুবক, তোমার শাস্তি হবে, তোমার অন্যায়ের শাস্তি দিতে হবে। এখন ওই লোকের ছেলেরা চিন্তা করতেছে কি করা যায়, কি করা যায়। তার মধ্যে একটা ছেলে ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের দরবারে নিয়ে যাওয়া হোক। ও তার দরবারে নিয়ে যাওয়ার পরে এই যুবকের বিচার করবে। এ মুসলমান ভাইরা আমার, এবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনের দরবারে, এ মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে যাওয়া হয়। এ মুসলমান বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন ওই যুবককে হাজির করা হয়, এ মুসলমান ভাইরা আমার, এবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, এ বন্ধু, ডাক দেয়া বলে, যুবক তুমি কেন হত্যা করতে গেছো? তুমি তো চাইলে উটের বদলে উট পাইতা, তুমি কেন মানুষ মারতে গেছো? তুমি তাকে কেন হত্যা করতে গেছো? তোর আইন হইল জানের বদলে জান, মালের বদলে মাল, এখন তো চলে যাবে তোমার প্রাণ। এবার যুবক ডাক দেয়া বলে, ও জাহাপানা, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনি যে কোনো শাস্তি দিতে পারেন, আমি সব শাস্তি মাথায় পেতে নিব, কিন্তু কাল কিয়ামতের দিন ওই খুনির কাঠ গড়ায় দাঁড় করতে দাঁড় হতে আমি রাজি না। আল্লাহু আকবার। যুবক ডাক দিয়ে বলতেছে যে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি সব শাস্তি মেনে নিব, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠ গড়ায় আমি কি শাস্তি কি বলবো, কি উত্তর দিব? মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি যত অন্যায় করে ফেলেছ, তুমি যত হত্যা করে ফেলেছ, হত্যার আইন হইল জানের বদলে জান, এখন তো চলে যাবে তোমার প্রাণ। এবার জাল্লাদকে ডাক দে বলে, ও জাল্লাদ, তুমি প্রস্তুত হয়ে যাও, তুমি রেডি হয়ে যাও এই যুবকের কল্লা কাটার জন্য। মুসলমান ভাইরা আমার, এবার জাল্লাদ যখন রেডি হইয়া যায়, জাল্লাদ যখন তার দেহ থেকে কল্লাটা আলাদা করার জন্য রেডি হয়ে যায়, আলাদা করার আগে ওই যুবককে ডাক দেয় বলে, ও যুবক, তোমার শেষ ইচ্ছা কি? তুমি শেষ তোমার একটা ইচ্ছা বলো, তোমার মনের মরণের আগে তুমি কি চাও, মরণের আগে তুমি কি করতে চাও? এবার যুবক ডাক দেয় বলে, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার একটা আবদার, আপনার কাছে আমার একটা আবদার। ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি মদিনা শহরে ব্যবসা করার জন্য যাইতাম, ব্যবসা করার জন্য আমার গ্রাম থেকে একটা ইহুদির কাছ থেকে কিছু টাকা হাওলাত করেছি, কিছু টাকা নিয়েছি, যাতে করে ব্যবসা করার পরে তার টাকা তারে দেওয়া যায়। এ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, এখন যদি আমাকে মেরে ফেলেন, এখন যদি আমাকে শাস্তি দিয়া দেন, এখন যদি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাই, তাহলে ওই ইহুদি সারা জীবন বলবে মুসলমান ভালো না, মুসলমান টাকা মেরে খায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, এবার যুবক ডাক দেয়া বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমাকে তিনটা দিন সময় দেওয়া হোক, তিনটা দিন আমাকে যেতে দেওয়া হোক, তিনটা দিন আমাকে ছুটি দেওয়া হোক, আমি তিন দিনের মধ্যে আমার বাড়ি যাইয়া আমি ওই ইহুদির টাকা পরিশোধ করে দেব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন চিন্তায় পড়ে গেল। এ মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ভাবতেছে এখন কি করা যায়, এখন কি করা যায়, কেননা যদি সে বাড়ি চলে আর না আসে তখন উপায় কি? মুসলমান ভাইরা আমার, এবার ওই যুবক চিন্তিত হইয়া, এবার খলিফাতুল মুসলিমিন চিন্তিত হইয়া গেল। এ মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওই যুবককে ডাক দে বলো, ও যুবক, তোমাকে তিন দিনের জন্য তোমার বাড়ি যেতে দেওয়া হবে না, কেননা তুমি যদি তোমার বাড়িতে চলে যাও আর যদি তুমি ফেরত না আসো তখন কাকে আমি শাস্তি দেব? এ মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন। এবার যুবক কান্না করতেছে, এবার যুবক অনেক কান্না করতেছে, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনি আমাকে যেতে দেন। এ মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ডাক দে বলে, এই মদিনা শহরে কি তোমার কোনো আত্মীয় স্বজন আছে? এই মদিনা শহরে কি তোমার পিতামাতা আছে? এবার ওই যুবক ডাক দে বলে, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, এই মদিনা শহরে আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো পিতামাতা নাই, আমার কোনো বন্ধু নাই, আমার কোনো মহাব্বতের মানুষ নাই। এবার খলিফাতুল মুসলিমিন ডাক দে বলে, ও যুবক, তাহলে তো তোমাকে যেতে দেওয়া যাবে না, কেননা তুমি যদি যাও গা তোমার দায়ভার অন্য একজন নেবে, তুমি যদি না আসো তাহলে তোমার বদলতে তাকে শাস্তি দেওয়া হবে। এ মুসলমান ভাইরা আমার, এই কথা শোনার পরে যুবক অনেক কান্না করতেছে। যুবক অনেক কান্না করার পর ওই মাজলিসের একটা লোক ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি এই লোকটির জিম্মাদার নিলাম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজি, এবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন রাজি হইয়া গেল। এ মুসলমান ভাইরা আমার, তাকে যেতে দেওয়া হলো। এ মুসলমান ভাইরা আমার, বাড়ি যাওয়ার পরে তার বৃদ্ধ পিতা মাতাকে ডাক দিয়ে বলতেছে, ও মা গো মা, আমাকে তুমি মাফ করিয়া দাও, ও বাবা, তুমি আমাকে মাফ করিয়া দাও, কতদিন গেছে তুমি নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো, তুমি নিজে ভালো পোশাক না পরে আমাকে পরাইছো, তুমি নিজে ভালো জুতা না পরে আমাকে পরাইছো। ও বাবা, আমি তো অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি তো অনেক বড় অন্যায় করে ফেলেছি। ও বাবা, তুমি আমাকে মাফ করিয়া দিও, ও মা, তুমি আমাকে মাফ করিয়া দিও। এ মুসলমান ভাইরা আমার, এবার ওই যুবকটি ওই ইহুদির টাকা দিয়া যখন মুসলমান ভাইরা আমার ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে ফিরবে, ওই দিকে সময় অতিক্রম হইয়া যায়। তিন দিনের কথা বলছিল, এখন তিন দিন পার হইয়া চার দিন হইয়া যায়, কিন্তু ওই যুবক আসে না। এ মুসলমান ভাইরা আমার, এবার ওই যুবকের বদলতে যিনি ওই যুবকের দায়ভার নিয়েছিলেন, ওই লোককে যখন জাল্লা ও জল্লাদ যখন তার দেহ থেকে যখন তার মাথাটা আলাদা করে ফেলবে, তখন মুসলমান ভাইরা আমার দূরে দেখতে পায় যত গামী একটা ঘোড়ার উপরে ওঠে একটা যুবক আসে আর আওয়াজটা বলে, ইমানদার কখনো বাগে না, ইমানদার কখনো ভয় পায় না, ইমানদার কখনো বাগে না, ইমানদার কখনো ভয় পায় না। এই আওয়াজ দেখে যেন আসতেছে। তারপরে সকল মাজলিসের লোক যখন ওই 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 দিকে খেয়াল করে, ওই দিকে খেয়াল করার পর দেখতে পায় ওই যুবকটি আসতেছে আসতেছে, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজি, এই দৃশ্য দেখার পরে ওই লোক, ওই মুরব্বী লোক যাকে হত্যা করেছিল, ওই লোকের ছেলেরা ডাকতে বলতেছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, যদি তারা যদি এই যুবক আল্লাহর ভয়ে নবীর মহাব্বত যদি ফিরে আসতে পারে, তাহলে আমরা আল্লাহ তাআলার ভয়ে নবীর মহাব্বতে এই যুবককে মাফ করিয়া দিলাম। আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তার জন্য মুসলমান বোঝা যায়, যদি কেউ সত্য কথা বলে তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো বিবাদ দেয় না।